মৌলভীবাজার তথা বৃহত্তর সিলেট অঞ্চলে অনেক সুন্দর সুন্দর বাড়ি আছে যা প্রবাসীদের বানানো। তেমনি মৌলভীবাজার শহর সংলগ্ন ইসলামপুরের একটি বাড়ি দেখছেন আপনারা। মৌলভীবাজার থেকে প্রথম যিনি লন্ডন গিয়েছিলেন তিনি এই বাড়ির একজন। সেই প্রথম লন্ডনের নাম ইসরাইল মিয়া।
মৌলভীবাজারের প্রথম যিনি লন্ডন গেছিলেন তিনি আপনার কে হন?
আমার আব্বা ইসরাইল মিয়া বলে সবাই চেনে।
ওনার নাম বলেন। কত সালের ঘটনা ছিল এটা?
উনি তো গেছেন আপনার 1937-এ।
প্রথম গেছে ওরা তো আর এমনি যায় নাই, ওরা জাহাজে গেছিল, জাহাজ দিয়ে লাফ দিয়ে পড়ছে পাতিল নিয়ে।
আচ্ছা
ওই যে মুখের পাতিল দিলে তো আর ভেসে ভেসে চলে গেছে এরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে আপনার এখানে তো কেউ ছিল না।
না,
তারপরে উনি নিজে নিজে অনেক চেষ্টা করছেন, চাকরি ধরলেন, একটা চাকরি করলেন।
এই সময় একটা স্টাফের বেতন ছিল 3 শিলিং।
3 সিলিং।
শিলিং।
এটা কত সালের কথা বলতেছেন আপনি?
আমি প্রথম বিশ্বযুদ্ধের পরে আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে।
আচ্ছা
তারপরে আস্তে আস্তে ওইখানে আমার মাদার আরেকজন, মানে আমার ইংলিশ মা ছিলেন, ওনার সাথে পরিচয় হয়েছে, পরে ওনার সাথে ওনার বিয়ে হয়ে যায়।
আচ্ছা
তখন উনি আস্তে আস্তে এখানে সেটেল করে ফেলেন।
ফার্স্ট এ সময় রেস্টুরেন্ট করা হয়েছিল, ফার্স্ট রেস্টুরেন্ট বাউচারে যখন ওই সময় উনি ছিল পাকিস্তান ক্যাটার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট।
উনি সেকেন্ড ইন্ডিয়ান রেস্টুরেন্ট খুললেন। এর আগে আরেক ভদ্রলোক খুলছিলেন কিন্তু, হ্যাঁ, তো উনি রাইজ করতে পারেন নাই।
আচ্ছা আচ্ছা। তো উনি সেকেন্ড ম্যান যিনি লন্ডনে ইন্ডিয়ান রেস্টুরেন্ট খুলছে, কারি হাউস,
হ্যাঁ, যে সেকেন্ড কারি ওনারটা ছিল আপনার নিউ করাচি।
নিউ করাচি।
জি,
ওই সময় ওরা গভর্নমেন্ট আইন করেছিল প্রত্যেক রেস্টুরেন্ট থেকে দুজন লোক নিতে পারবে। প্রিয় লোকেরা এখান থেকে মানে যারা যাবে ওদের টিকিট সব কিছু এখানে অফিস হয়ে গেছিল আর কি।
আচ্ছা, মানে এই bangla ঘরে, মানে এইখানে তখন মানে পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স এর টিকিট ঘর ছিল।
পেয়ে এই bangla করে একটা সাব এজেন্ট ছিল, অনেক এইসব তো সিলেটে ছিল, এখানে অনেক লোক মানে হাজার হাজার লোক গেছিল এই সময়
আচ্ছা,
আমাদের এলাকার আত্মীয় স্বজন যা আছে সবাইকে উনি নিয়ে আসে লন্ডনে। আর ইভেন কি আমাদের বাড়িতে যারা কাজ করতেন ওনাদেরকে লন্ডনে নিয়ে গেছে।
হ্যাঁ। আপনাদের ফ্যামিলি কজন লন্ডন থাকে?
ছিল প্রেসিডেন্ট। হ্যাঁ, আমাদের ফ্যামিলিতে সংখ্যা গুনতে হবে অনেক।
হ্যাঁ, তাহলে ভালো করে তাহলে উল্টা করে বলি, আপনাদের ফ্যামিলির কয়জন বাংলাদেশে থাকে?
আমি একাই থাকি,
আপনারা কয় ভাই?
আমরা 4 ভাই,
যিনি গেছিলেন উনি আপনার কি হন?
চাচা
তাহলে চাচারা কয় ভাই?
তারা 5 ভাই,
5 ভাইয়ের 5 জনই লন্ডনে।
5 জনের লন্ডনে।
ওইখানকার জীবন আর এইখানকার জীবন, মানে আপনাদের ওখানে আপনি কেমন লাগতো?
আমি অ্যাকচুয়ালি হয়েছে কি, আমি তো ওইখানে গিয়ে সব রেডিমেড পাইছি, আমার জন্য কোনো সমস্যা হয় না।
আচ্ছা, কোনো স্ট্রাগল ছিল না।
না, আমরা তো আমাদের ব্যবসা ছিল, সব কিছুই ছিল, আমরা ওই জিনিসটা ফিল করি নাই।
হ্যাঁ,
তবে আব্বা খুব সাফার করছেন, খুব কষ্ট করছেন। ইভেন কি কাজ যখন করতেন পেটের ব্যথা হয়ে গেলে গামছা পেটে বেঁধে বা কোমরের বেল্ট খুলে পেটে বেঁধে কাজ করতেন। এইভাবে করে করে উনি মানে ইয়ে করছেন।
আজকের এই যে সম্পত্তিটা আছে এটা খুব একটা সহজে অর্জন করা না, খুব কষ্টের।
না, এটা অনেক কষ্টের, অনেক কষ্টের, জি, অনেক কষ্ট করে উনি গেছেন।
এই যে ব্যক্তিটা দেখলেন, ইনি সেই ইসরাইল সাহেব, যিনি প্রথম মৌলভীবাজার থেকে লন্ডন গেছিলেন।